বড় জানতে ইচ্ছা করে, তুমি এখন আছো কোথায়? তুমি এখন আছো কোথায়? বন্ধু আমার পাশে থানা তো, ও বললো, তুমি শ্বশুর বাড়ি গেছো। বিএনপি যে যতদিন পর্যন্ত সরকার গঠন না করবে, যেভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন, এইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। হাসিনা তার দলবল নিয়ে দেশ থেকে পালাইছে, তার একটা অনুসারী এখানেও ছিল, ছিল না? ছিল। আওয়ামী লীগ আর আসবে না। ওখানে বসে বসে ওই যে আলমগীর ভাইয়ের সঙ্গে একটা গানের লাইন মনে হচ্ছে, মানে আমরা দুজন বলছিলাম, আমি তো সঙ্গীত শিল্পী না, তারপরে কোনোদিন তো চুয়াডাঙ্গায় গানও করিনি, তো এক লাইন গান দিয়ে আমি চলে যাই। শুনবেন? বড় জানতে ইচ্ছা করে, তুমি এখন আছো কোথায়? তুমি এখন আছো কোথায়? বন্ধু আমার পাশে থানা তো, ও বললো, তুমি শ্বশুর বাড়ি গেছো, জামাই বাড়ি গেছো। কুচাকুচি কম করতে বলবো আওয়ামী লীগ। বীরের জাতি বাঙালি, শহীদ জিয়ার অনুসারী, বেগম জিয়ার অনুসারী, তারেক রহমানের অনুসারী। কুচাকুচি না করে স্বাভাবিক থাকে। যে অপরাধ গত 16 বছর, 20 বছর ধরে করেছে, হামলা, মামলা, গুম, রক্ত ঝরিয়েছে, তার প্রতিটি ঘটনা আমরা বুঝে নিতে চাই, প্রতিটি ঘটনা। তার আগে মাফ করার কোনো সুযোগ নেই। আছে? আছে? বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরে বিবেচনা করা যাবে খুনিদের কি হবে, লুটেরাদের কি হবে, তার আগে কোনো বিবেচনা নেই। কিন্তু ছোট্ট কথাটা এই, মনে যাই থাক, কষ্ট, বেদনা, বিচ্ছিন্নতা, পাওয়া না পাওয়া, বিএনপিকে যতক্ষণ পর্যন্ত আমরা ক্ষমতায় না নিতে পারবো, বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা যাবে না, বাংলাদেশকে রক্ষা করা যাবে না। সেই জন্যে যে কোনো শর্তে, যে কোনো অর্থে, যে কোনো ভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আলোচনা ঘরে করেন, বন্ধুর সঙ্গে করেন, বাসায় করেন, রাগারাগি করেন, কিন্তু বাইরে যখন আমরা যাব, বিএনপির এক একজনকে বুলেট হিসাবে বাইরে যেতে হবে।